মাইকেল ও সুসান ডেল ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় টেক মাহিন্দ্রা ফাউন্ডেশন এবং কিডনি কেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে মেধাবী ও আর্থিকভাবে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের জন্য শুরু হয়েছে কর্মমুখী প্রশিক্ষণ প্রকল্প সমর্থ। এই প্রকল্পের লক্ষ্য হল স্বাস্থ্যসেবা ক্ষেত্রের বিভিন্ন কোর্সে দক্ষতা উন্নয়নের মাধ্যমে যুবক যুবতীদের স্বাবলম্বী করে তোলা ও উপযুক্ত চাকরির সুযোগ করে দেওয়া। বর্তমানে এখানে hospital front office and billing executive, general duty assistant এবং ডায়েটেটিক এইডের মতো চাহিদা সম্পন্ন কোর্সগুলি করানো হচ্ছে।
আহ, দেখুন, মাইকেল অ্যান্ড সুজান ডেল ফাউন্ডেশনের সহায়তায় টেক মাহিন্দ্রা ফাউন্ডেশন এবং কিডনি কেয়ার সোসাইটি যৌথ উদ্যোগে এই প্রশিক্ষণ কেন্দ্র আহ, শুরু করেছে। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা হেলথ কেয়ার সেক্টরে যেটা দেখেছি যে স্কিল্ড ম্যান পাওয়ার, যাদের মধ্যে দক্ষতা রয়েছে, এই রকম ম্যান পাওয়ারের শহরাঞ্চলে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলুন বা ওভারঅল ভারতবর্ষের প্রেক্ষাপটে যদি আমরা দেখি, একটা বিস্তর আহ, দক্ষতার ফারাক রয়ে গেছে যেটা মার্কেট ডিমান্ডের সাথে।
আচ্ছা, এটা দেখুন, আমাদের একটা অর্গানাইজেশন, এটা the kidney care society. এটা তৈরি করেছেন বা শুরু করেছিলেন ডক্টর প্রতিম সেনগুপ্ত, বিখ্যাত নেফ্রোলজিস্ট। তো উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে মার্জিনালাইজ কমিউনিটিকে হেল্প করা। তো আমরা নিজেরা ক্লিনিক চালাই এবং মার্জিনালাইজ কমিউনিটির জন্য আমরা কাজ করছি। পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের স্কিল্ড ম্যান পাওয়ার দরকার, যেখানে আমরা আমাদের যখন নতুন করে কোনো হসপিটাল সেট আপ করতে যাচ্ছি বা ক্লিনিক সেট আপ করতে যাচ্ছি ফর the marginalise community, তো সেখানে আমাদের প্রচুর স্কিল্ড ওয়ার্কার দরকার যারা এই হেলথ সেক্টরে কাজ করবেন। তো এটা যখন আমরা খুঁজে বার করার চেষ্টা করতে গেলাম, দেখলাম যে একটা স্কোপ রয়েছে, টেক মাহিন্দ্রার কাছে সেই কোয়ালিটি রয়েছে এবং সেই এক্সপার্টিস টেক মাহিন্দ্রার কাছে রয়েছে, যারা আমাদের সাথে কোলাবোরেট করে এই ইউনিটটা শুরু করেছে।
হ্যাঁ, অবশ্যই সুবিধা হবে। এখান থেকে আমরা অনেক কিছু শিখেছি ডায়েটের সম্বন্ধে। এখন বেশিরভাগ মানুষেরই প্রচণ্ড রোগ জ্বালা সব কিছুই আছে, তার থেকে তাদেরকে কী করে রিকোয়ারমেন্ট এক তো ডাক্তার করবে অবশ্যই, তারা করবে, হেলথের দিক থেকে কী করে ঠিক হবে না হবে সেটা আমরাও দেখতে মানে এখানে মোটামুটি ডায়েটিশিয়ান এইডসের কোর্সটা আমরা কমপ্লিট করছি। তো মোটামুটি ম্যাম সব কিছুই শিখিয়েছে, বডির মধ্যে কত পার্টস আছে, তারপর কী কী খাবার হেলথের জন্য ভালো, তারপর কী কী কোন রোগে কোন ডায়েটিক্স মানে খাবারটা দিতে হবে, এই সেই এগুলো সব শিখছি।
সতেরোই এপ্রিল থেকে।
কি মনে হচ্ছে?
হ্যাঁ, এখান থেকে আমি যা শিখতে পারছি, স্যার ম্যাডামরা আমাদের যা শেখাচ্ছেন, আমি যতটা নিতে পারছি, আমি এখান থেকে কিছু অন জব ট্রেনিংয়ে যাওয়ার পরও আমি এখানে হসপিটালের কাজ আমি পেতে পারি। স্যার ম্যাডামরা পুরো বন্ধুর মতনই ভাবে আমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ শেখান।